সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। সকালেও ৩২ নম্বরের বাড়ি ভাঙা চলছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে সামনের অংশ। ক্রেন ও এক্সকাভেটর দিয়ে মূলত এই ভাঙার কাজ চলছে। কিন্তু ভাঙার পরে এখানে কি নির্মাণ করা হবে সেই বিষয়ে এক একজনের এক এক মত। অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য তিনি বলেছেন, ভাঙার পরে এখানে মসজিদ নির্মাণ করা হবে। আবার কেউ কেউ বলছেন ভাঙার পরে এখানে ক্লিনিক বা হাসপাতাল নির্মাণ করা হবে। আবার কেউ কেউ বলছেন এখানে নির্মাণ করা হবে পাবলিক টয়লেট। তবে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য আসেনি। দর্শক, এই বাড়িটি শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি, ধানমন্ডির ৩২ নম্বর। প্রথম আলোর রিপোর্টে যা বলা হয়েছে, রাজধানীর ধানমন্ডির ৩২ নম্বরে আজ বৃহস্পতিবার সকালেও শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙা চলছে। সকালে ৭:৩০টার দিকে ভারী যন্ত্র দিয়ে বাড়িটি ভাঙতে দেখা গেছে। বাড়ির সামনের অংশের তিনতলা পর্যন্ত অনেকটাই গুঁড়িয়ে দেওয়া হয়েছে। রাতে যারা ছিলেন তাদের অনেকেই সকালেও বাড়ির সামনে দেখা গেছে। ফজরের নামাজের পর থেকেও অনেকেই ৩২ নম্বরের বাড়ির দিকে যেতে দেখা যায়। সেখানে জড়ো হওয়া কয়েকজন বলেছেন, স্বৈরাচারের কোনো চিহ্ন তারা রাখতে চান না। ভবনের বড় অংশ ভাঙলে মানুষকে উল্লাস করতে দেখা গেছে। সকালে ক্রেন ও এক্সকাভেটর দিয়ে বাড়িটির বিভিন্ন অংশ ভাঙতে দেখা গেছে। কিছু জায়গায় আগুন জ্বলতে দেখা গেছে। বাড়ির বিভিন্ন অংশে লাল কালি দিয়ে লেখা ছিল, স্বৈরাচার সাবধান। ভারতে পালিয়ে যাওয়া স্বৈরশাসক শেখ হাসিনার বক্তব্য প্রচারের ঘোষণাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা গতকাল বুধবার রাতে ধানমন্ডির ৩২ নম্বরে ব্যাপক বিক্ষোভ করেন। এক পর্যায়ে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। ৩২ নম্বরের বাড়ি ভাঙা ছাড়াও গতকাল রাতে ধানমন্ডির ৫ এতে অবস্থিত শেখ হাসিনার বাড়ি সুধা সদনেও আগুন দেওয়া হয়। জুলাই গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট স্বৈরতান্ত্রিক আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। অভ্যুত্থানে ৬ মাস ছিল গতকাল। এদিন রাত ৯টায় নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের ফেসবুক পেজে শেখ হাসিনার বক্তব্য প্রচার হবে বলে ঘোষণা দেওয়া হয়েছিল। এ ঘোষণাকে কেন্দ্র করে গতকাল দিনভরই সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তেজনা চলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া অনেক ছাত্র জনতা ও অনলাইন অ্যাক্টিভিস্ট ফেসবুকে dhanmondi ৩২ অভিমুখে বুলডোজার মিছিল এবং মার্চ টু dhanmondi ৩২ কর্মসূচির ডাক দেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।